নমস্কার বন্ধুরা, আজকে শুরু করছি আরো একটা নতুন রেসিপি। দেখতে পাচ্ছেন এটা আনারস। আজকে বানাবো আমি আনারসের চাটনি। KAMMA'S KITCHEN নিয়ে এসেছে আপনাদের সামনে আজকে এই নতুন রেসিপিটা। তাহলে চলুন আমি আনারসটা প্রথমে কেটে নিচ্ছি। শুধু আনারস না, আনারস দিয়ে কাজু দিয়ে কিশমিশ দিয়ে চাটনি। আনারসটা পুরো পাকা। আমি এভাবে কেটে নেবো, তারপরে এই যে চোখগুলো আছে চোখগুলো আমি তুলে দেবো। আমি এভাবে পিস পিস করে আগে কেটে নিচ্ছি। এটা বাদ দিয়ে দিতে হবে শীতটা। আনারসটা খুব সুন্দর গন্ধ হয়েছে, একদম পাকা আনারস। এক এক করে আমি সব এভাবে কেটে নিচ্ছি। এটা ছাড়িয়ে নিয়ে তারপর আপনাদের আবার দেখাচ্ছি। একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এই যে আনারসের চোখ, এগুলো এখন তুলে তুলে নিচ্ছি চামচে করে করে। আনারসের চোখগুলো তুলতে হয়, নাহলে এগুলো শক্ত থাকে, সেদ্ধ হতে চায় না। এই তুলে তুলে নিচ্ছি চোখগুলো। এবারে এরকম ঘেঁষ দিয়ে নিয়ে নিয়েছি। আমি এভাবে ঘেঁষ দিতে পেস্ট করে নিচ্ছি। বা কেউ বটিতে চাইলে বটিতে কুচিয়ে নিতে পারেন। আনারসটা খুব পাকা তো, এই জন্য অত ইয়ে হচ্ছে না। একটু একটু মোটা মোটা থাকবে, একটু কথা কথা থাকবে, খেতে ভালো লাগবে। বাকিগুলো আমি একইভাবে পেস্ট করে নিচ্ছি। আমার আনারসটা কুড়ে নেওয়া হয়ে গেছে। আমি আগেই বলেছি আপনারা চাইলে কুচিও নিতে পারেন, কিন্তু কুড়ে নিলে বেশি চাটনিটা দেখতে সুন্দর হয়, পুরো চিনির সাথে একদম মিশে যাবে। আর আনারস কাটার পদ্ধতি আমি দেখিয়ে দিলাম কেমন করে চোখ তুলে নিতে হয়। আনারসের চোখ বাদ দিয়ে অবশ্যই চাটনি করবেন, নাহলে এগুলো গলা কুটকুট করে চোখগুলো থাকলে আর আনারসের চাটনিটা গলতে চায় না। তাহলে চলুন আমি রেসিপিটা আরম্ভ করে দিচ্ছি।
আমি চাটনিতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, লেবু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি চিনি মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নিয়েছি, যাতে চাটনিটা ভালোভাবে গলে যায় চিনিটা। তাহলে চলুন আমি রান্নাটা আবার শুরু করে দিচ্ছি। রান্নার জন্য প্রথমে গ্যাসটা জ্বেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা আনারস, কুড়ে রাখা, পেস্ট না কুড়ে রাখা। দিয়ে দিচ্ছি লবণ। দেখো আনারসে কত জল বেরিয়েছে, যেহেতু কুড়ে নিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে আনারসটা একটু সেদ্ধ করে নেব। আনারসের চাটনি কোনো ঝামেলাই নেই, ঝামেলা ছাড়া কম সময়ের মধ্যে চাটনিটা খেতেও ভালো হয়, সুস্বাদু হয়, সময় কম লাগে আর কিচ্ছু কিচ্ছু লাগে না আনারস চাটনিতে। আমি আবার এটা দিয়ে দেবো একটু ঢাকা। একবার ঢাকনাটা খুলে আমি নেড়ে দিচ্ছি। দেখুন অনেকটা জলটা ইয়ে হয়ে গেছে, একটু সেদ্ধ করে নিচ্ছি। আমি এই আনারসটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে আনারসের জলে আমি এর মধ্যে বাদাম দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিশমিশ। আনারসের সাথে এগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, নাহলে পরে দিলে আর সেদ্ধ হতে চাইবে না। আবারও দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকনাটা খুলে নিচ্ছি। কিন্তু আনারসের জলটা অনেক মরে গেছে, আবার আনারসটা সেদ্ধ হয়ে গেছে, কিশমিশগুলো অনেক ফুলে গেছে, হ্যাঁ অনেক ফুলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পেস্ট করে রাখা চিনি। চিনিটা দেওয়াতে কতটা ঝোল হয়ে গেল। এবার এবার আস্তে আস্তে এবার গ্যাসটা পুরো সিম করে দেবো। এটা আস্তে আস্তে ঘন হবে, আঠা হবে এটা চিনিটা। আনারসের চাটনি করতে একটু জল লাগে না, জল ছাড়া চাটনি করবেন, যে কোনো চাটনিতে জল ছাড়া করবেন, চিনি রস করে বেশি সুন্দর হবে। আনারসের চাটনি করতে কোনো তেল ব্যবহার করিনি, তেল লাগেও না, বেশিরভাগ চাটনিতে তেল লাগে না। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। দেখুন চাটনিটা কি সুন্দর একবার রস হয়ে গেছে। এবার যখন চাটনিটা রেডি হয়ে গেছে নামাবো। নামার আগে দিয়ে দিচ্ছি একটু লেবু রস।
দেখুন রসটা রসটা কি সুন্দর মোটা হয়ে গেছে, দেখুন পুরো একদম। এবার লেবুটা দিয়ে একটু ফুটিয়ে নেবো মিনিট দুয়েক। চাটনিটা আমার পুরো রেডি হয়ে গেছে। এইভাবে আনারসের চাটনি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে চাটনিটা, খারাপ লাগবে না। তাহলে রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। কথাটা বারবার বলার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যেসব বন্ধুরা এখন সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে আমার একটা অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করা হয়ে গেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আবার দেখা হচ্ছে পরের দিন আরো অন্য একটা রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার রেসিপিটা ঢেলে নিচ্ছি। কুড়ে দেখা গেল পুরো গলে গেছে চাটনিটা, তাই না?
দারুণ লাগছে কিন্তু দেখতে, বলো, হেভি লাগছে, ফার্স্ট ক্লাস।
হুম।